Russia থেকে তেল আমদানি অব্যাহত রাখায় ভারতসহ কয়েকটি দেশের ওপর সর্বোচ্চ ৫০০% শুল্ক আরোপের প্রস্তাবে সম্মতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে শিগগিরই মার্কিন কংগ্রেসে একটি দ্বিদলীয় রাশিয়া স্যাংশন বিল উত্থাপন করা হবে বলে জানিয়েছেন Republican senator Lindsey Graham. Graham জানান, বিলটির মূল উদ্দেশ্য রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলোর ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করা। বিশেষ করে ভারত, চীন ও ব্রাজিল, যেসব দেশ এখনও রাশিয়ার তেল আমদানি করছে, তাদের এই আইনের আওতায় শাস্তিমূলক ব্যবস্থার মুখে পড়তে হতে পারে। তিনি বলেন, ট্রাম্প ইতোমধ্যে বিলটি পেশ ও ভোটাভুটির বিষয়ে সবুজ সংকেত দিয়েছেন। এর আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি রাশিয়ার তেল কেনা বন্ধে সহযোগিতা না করে, তাহলে শুল্ক আরও বাড়ানো হবে।
I was not happy that India was buying oil, and he assured me today that they will not be buying oil from Russia.
তবে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের চাপের কারণে ভারত কিছুটা হলেও রাশিয়া থেকে তেল আমদানি কমিয়েছে। উল্লেখ্য, গত বছরের আগস্টেও রাশিয়ার কাছ থেকে তেল কেনার অভিযোগে ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ ৫০% শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। যদিও ভারত বারবার বলে আসছে, দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতেই তারা রাশিয়ার তেল কিনতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্যিক সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। International desk, Times Today.